আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো মূলত হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ দুই। তো তোমরা জানো যে আমরা মূলত হিসাব বিজ্ঞান ক্লাসগুলো কীভাবে নিয়ে থাকি। যাই হোক, মূল টপিকে ফিরে আসি। সেটা হচ্ছে যে আগামী কিছুদিন পরে তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে। তো এখানে তোমাকে যেটা করতে হবে, অবশ্যই সিলেবাসটা ভালো করে বুঝতে হবে। তো এখানে তোমাদের চূড়ান্ত মূল্যায়ন হবে পঁয়তাল্লিশ নম্বরে এবং পঁয়তাল্লিশ থেকে তিরিশ পেলে তুমি এ প্লাস পাবে, আর পঁয়তাল্লিশ থেকে তুমি পনেরো পাও তাহলে তুমি পাশ করে যাবে। আর এখানে যেটা দেখতেছো সেটা হচ্ছে তোমাদের ব্যবহারিক। তো ব্যবহারিক নিয়ে আমি কোনো কথা বলছি না, সরাসরি চূড়ান্ত মূল্যায়ন নিয়ে কথা বলছি। তো এখানে তোমাদের কোন কোন অধ্যায়গুলো থাকবে একটু ভালো করে খেয়াল করো। তো প্রথম অধ্যায় থাকবে প্রাপ্য সমূহের হিসাব রক্ষণ, তৃতীয় থাকবে অংশীদারি ব্যবসায়ের হিসাব, চতুর্থ হচ্ছে যৌথ যৌথ মূলধনী কোম্পানির মূলধন, পঞ্চম হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক অবস্থা বিবরণী, অষ্টম অধ্যায় হচ্ছে বেতন ও মজুরি। তো আমি এগুলো সবগুলো তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি এবং এটা আমাদের গ্রুপেও
কাজ শুরু করে দিয়েছে। তো তোমরা যারা সেকেন্ড ইয়ারে রয়েছে, যারা সারা বছর ধরে কিছু পড়তে পারো না বা হিসাব বিজ্ঞান, ইংলিশ, কম্পিউটার, অ্যাকাউন্টিং কিছুই পারো না, যারা একটা দিনও পড়তে বসেনি, তাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স দিয়ে বলতে চাই, এখান থেকে তোমরা যদি আমাদের এই ভিডিও ক্লাসগুলো করতে পারো তাহলে তোমাদের এই বিষয় নিয়ে কোনো সমস্যাই থাকবে না। আর তোমরা যারা এবার কাছে তোমাদের যে মূলত ইংলিশটা করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কঠিন, আর সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দেওয়া গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি বা গুছিয়ে দিয়েছি। এখান থেকে কিন্তু তোমার শতভাগ কমন থাকবে, তো সেই নিশ্চয়তা দিচ্ছি। তো যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো করবে তাদের জন্য আর এগুলো কোনো কঠিনই থাকবে না। যেমন ধরো আমরা এখান থেকে প্রথম ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে ইংলিশ মডিফায়ার থেকে। তো মডিফায়ার ক্লাসটা হচ্ছে আমাদের একুশ মিনিটের ক্লাসটা, সরি এটা হচ্ছে স্পেশাল ইউজ। স্পেশাল ইউজ থেকে আমরা যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে একুশ মিনিটের ক্লাস। তো তুমি যদি এই ক্লাসটা করতে পারো তো স্পেশাল ইউজে তুমি হচ্ছে পাঁচ থেকে পাঁচই পেয়ে যাবে, তো এখানে কোনো সন্দেহ থাকবে না। তো যে ছেলেটা ইংলিশ কিছুই পারে না বা যে মেয়েটা ইংলিশ কিছুই পারে না, সেই মেয়েটা যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারে তো ইংলিশ নিয়ে, ইংলিশ হিসাব বিজ্ঞান, কম্পিউটার অ্যাকাউন্টিং নিয়ে তার সারা জীবনের জন্য বয় চলে যাবে। তো তারপর দেখো আমরা নিয়েছি এখান থেকে মডিফায়ার। তো তোমরা দেখো আমি মডিফায়ার ক্লাসটা নিয়েছি বত্রিশ মিনিটে। তো এই মডিফায়ার ক্লাসটা যে করতে পারবে তার জন্য মডিফায়ার কোনো বিষয়ই হবে না, সে চোখ মুঞ্জে মডিফায়ার আনসার করতে পারবে। তোমরা হয়তো বা তোমাদের স্কুল কলেজে বা স্কুল কলেজে বা তোমাদের স্যারদের সাথে এগুলো ক্লাসগুলো হয়তো বা করেছো, কিন্তু আমি তোমাকে একটা গ্যারান্টি দিতে পারি এরকম ক্লাস তুমি জীবনে কোনোদিন পাওনি। তো মডিফায়ার থেকে আমি দুটো ক্লাস নিয়েছি। তো এইগুলো তুমি যদি প্রথম ক্লাসটা করে ফেলো তাহলে মডিফায়ার নেওয়ার কোনো সমস্যা থাকবে না। তো এরপর আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি তোমাদের ন্যারেশন থেকে একটা ক্লাস নিয়েছি, সেটা হচ্ছে সতেরো মিনিটের ক্লাস। তো এই ক্লাসটা যদি তুমি করতে পারো তো তোমার ন্যারেশনের যত ঝামেলা আছে সব ঝামেলা তোমার শেষ হয়ে যাবে একটা মাত্র ক্লাসে। তো এরপর আমি যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে তোমাদের কানেক্টর। তো কানেক্টর থেকে একটা ক্লাস নিয়েছি, তো কানেক্টর যাদের সমস্যা হয়েছে তাদের জন্য কিন্তু কানেক্টর একদম সহজ হয়ে যাবে। তো এরপর যেটা করেছি সেটা হচ্ছে আমি ট্রান্সফরমেশন থেকে নিয়েছি, অর্থাৎ simple, complex, compound, affirmative, negative, assertive থেকে আমি একটা ক্লাস নিয়েছি, সেটা হচ্ছে তোমার তেরো মিনিটের একটা ক্লাস। তো আমি এই অল্প সময়ের ভিতরে কিন্তু সবগুলো একদম কভার করে দিয়েছি। যারা এই ক্লাসগুলো করবে তাদের ইংলিশ নিয়ে কোনো সমস্যাই থাকবে না, সেটা আমি মনে করি। তো এরপর তোমাদেরকে আমি সিবি দেখিয়েছি যে একটা সিবি দেওয়া, অর্থাৎ তোমাদের এটা থাকবে হচ্ছে এগারো নং আইটেমে, একটা সিবি দিয়ে কিভাবে তুমি সবগুলো সিবি লিখতে পারো সেই সুন্দর করে কিন্তু আমি টপিকটা তোমাদেরকে বুঝিয়েছি। তো এরপরে রয়েছে তোমাদের গ্রাফ চার্ট, যেটা দেখতেছো গ্রাফ চার্ট কিন্তু একদম সহজ না, এটা কিন্তু অনেক ঝামেলার একটা বিষয়। তো গ্রাফ চার্ট আমি তোমাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি।
একবার মাত্র পাঁচ মিনিটের একটা ভিডিও, যেহেতু তোমরা এই পাঁচ মিনিটের ভিডিও যারা দেখতে পারবে গ্রাফ চার্ট, তাদের জন্য একদম পানির মতন সহজ হয়ে যাবে, তোমরা যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবে। তো এরপর যেটা করেছি আমরা এক দুই তিন চার পাঁচ পর্যন্ত যে আইটেমগুলো আছে তোমাদের সেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং বারো মিনিটের একটা ক্লাস নিয়েছি। এর ফলে তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারো তো তোমাদের এই বিষয় নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। তারপর হিসাব বিজ্ঞান দশ শুরু করে দিয়েছি, বত্রিশ মিনিট আগে আপলোড করা হয়েছে, এক, তারপরে হচ্ছে দুই তিন চার, অলরেডি চারটা ভিডিও এই মুহূর্তে আপলোড করা হয়েছে। আর আমরা কিন্তু মূলত আজকে থেকে আপলোড করা শুরু হয়েছে, এমনকি ধাপে ধাপে এগুলো প্রতিদিন আপলোড হতে শুরু করবে। আর আমরা কিন্তু এখনো কোনো মেম্বার অ্যাড করিনি, সবগুলো কিন্তু অ্যাডমিন টিম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের ক্লাসগুলো কি হাই লেভেলে হচ্ছে। আর আমার বিশ্বাস তোমরা যারা এই ক্লাসগুলো করবে, যারা সারা বছর একটা অক্ষরও পড়োনি তোমরা বাসাতে বা বই নিয়েও বসেনি, তাদের কোনো সমস্যা হবে না। তোমরা তোমরা কিন্তু আমাদের যদি এই ক্লাসগুলো করো, তুমি আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তুমি পয়েন্ট ফাইভ জিরোর উপরে যেই কারণে তারা হচ্ছে নাম্বারটি পায় বা জিপিএ ফাইভ আমাদের স্টুডেন্টরা সবচেয়ে বেশি পায়, এর কারণ হইতেছে কিন্তু এগুলো, কারণ আমরা এগুলো প্রত্যেকটা ক্লাস ধাপে ধাপে করে দিই। এই তোমার হচ্ছে অ্যাকাউন্টিং গুলো আসছে, এরপরে কিন্তু তোমার কম্পিউটারাইজড অ্যাকাউন্টগুলো, অ্যাকাউন্টিং সিস্টেম যে ইগুলো আছে, ভিডিওগুলো আছে, সেগুলো কিন্তু আসা শুরু করবে। তো এই জন্য কিন্তু তোমাকে যেটা করতে হবে, আমাদের সাজেশনগুলো তুমি পারচেস করার সাথে সাথে কিন্তু তোমাকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। আর আমরা ছাড়া এই গ্রুপে তোমাকে কেউ অ্যাড করতে পারবে না। আর এই যে তোমাদের যে ক্লাসগুলো দিচ্ছি, তোমরা যদি সারা বছর প্রাইভেট ফেরও থাকে হয়তো তোমার দশ থেকে বারো হাজার টাকা তো চলে যাবে। আর এইগুলো শুধুমাত্র আমরা তোমাদের একদম ফ্রিতে দিচ্ছি, একমাত্র যারা আমাদের সাজেশন পারচেস করবে তাদেরকে একমাত্র আমরা হচ্ছে এই গ্রুপে অ্যাড করে নিব। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
স্পেশাল ক্লাসে সেটা চলছে। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে কিন্তু তারা ক্লাসগুলো কোনো ই করেনি, আর এগুলো যেগুলো দেওয়া হয়েছে এগুলো তেমন কিছু না, জাস্ট এগুলো তোমার হচ্ছে, ও আচ্ছা আচ্ছা এগুলো একটু বুঝিয়ে দিই, এগুলো গুরুত্বপূর্ণ আছে। তো বলছে যে ক বিভাগ, ক বিভাগে ষাটটি প্রশ্ন হতে চারটি প্রশ্ন দিতে হবে, প্রত্যেকটা মান তিন তিন করে থাকবে, তো তিন চার বারো নাম্বার। খ বিভাগ, তো এখানে পাঁচটি প্রায়োগিক সমস্যা হতে যে কোনো তিনটি উত্তর দিতে হবে, অর্থাৎ এখানে কিন্তু অঙ্ক থাকবে, হ্যাঁ পাঁচটা থেকে তোমাকে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা মান সাত করে, অর্থাৎ তিন সাতে একুশ নাম্বার তুমি পেয়ে যাবা। গ বিভাগ হচ্ছে আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করতে হবে, এখানে এটা তোমাকে করতে হবে, তো এখানে বারো নাম্বার থাকবে, তো এই বারো, তো টোটাল পঁয়তাল্লিশ নাম্বার তোমাদের পরীক্ষা হবে। তো এগুলো খুবই সহজ, এগুলো আমাদের অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, তো তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।
সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে, মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। এই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণী যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে